হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, ধরতে গেলে লাস্ট সোমবার। তো তোমরা জানো শ্রাবণ মাসের কয়েকটা সোমবারই আমি নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করছি, সেই রকমই আজকেরও নিরামিষ রান্না শেয়ার করছি। তো আজকে কী কী রান্না করছি, কীভাবে করছি, ঠিক কী কী উপকরণ দিচ্ছি, কতটা পরিমাণে দিচ্ছি আর কতক্ষণ সময় নিয়ে রান্নাটা করছি, সবই আজ তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো ফার্স্টে দুটো আলু নিয়ে নিয়েছিলাম, তো আলুটাকে ছাড়িয়ে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর সেই রকমভাবে আমি পটলটাকেও ছাড়িয়ে নিচ্ছি। আর পটলটা দেখো খুবই কাঁচা ছিল। আর পটল, আমার মতন পটল খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করো। আর পটলকে দেখো একদম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর বাদ বাকি পটল আলু আমি কেটে পরে আসছি। তো দেখো এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম তেল। তেলটা তোমরা পরিমাণ মতন দেবে, যেহেতু নিরামিষ রান্না তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা চাইলে দিতে পারো, নইলে নাও দিতে পারো। আমি তেল দিয়েছিলাম 2 থেকে 3 চামচের মতো। তো তেলটা একটু গরম হয়ে যাক, তো ততক্ষণ বলি আজকের আমি যে আলু পটলের কষাটা বানাচ্ছি একদমই নিরামিষ। আর নিরামিষভাবে কীভাবে আলু পটলের কষা বানাতে হয় তারই সহজ পদ্ধতি আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কড়াইতে তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, আর একটু গরম হয়ে যাক। গ্যাসের ফ্লেমটা একদম জোরে দিয়ে দিয়েছি। তো একটু গরম হয়ে যাওয়ার পরেই আর কী কী উপকরণ দিচ্ছি সেগুলো শেয়ার করছি। তো দেখো ফার্স্টে গরম মশলা ফোড়ন দিচ্ছি, যেমন দিলাম দুটো এলাচ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো কী বলো তো দুটো শুকনো লঙ্কা। যেহেতু নিরামিষ রান্না একটু ফোড়ন না দিলে একদমই টেস্ট আসবে না। তো দেখো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরেই আমি একটু যে তোমার দারচিনি নিয়েছিলাম, সো সেটাই ফাটিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হোক ওই 1 মিনিটের মতন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছে। হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে গরম মশলার যে ফ্লেভারটা থাকে সেটা একদম বেরিয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দেবো কী কী উপকরণ দিচ্ছি সেটা। আর তার সাথে দিয়ে দিলাম দেখো 1 চিমটে পাঁচফোড়ন। তোমরা চাইলে পাঁচফোড়ন দিতে পারো, নাও দিতে পারো সেটা অবশ্যই। আর এর বদলে তোমরা জিরেও দিতে পারো। তো দেখো একদম অল্প দিয়েছি, একটু অল্প দিলে অসুবিধা একদমই হবে না, যেহেতু পাঁচফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও দুর্দান্ত হবে। তো দেখো এই রকমভাবেই আমি দিয়ে একটু ভাজা ভাজা করবো ওই 1 মিনিটের মতন। যেহেতু পাঁচফোড়নের একটা ফ্লেভারটা যেটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ভাজবো। আর যেহেতু নিরামিষ রান্নায় একটু তো পাঁচ ফোড়ন গরম মশলা ফোড়ন দিতেই হবে, নইলে একদম টেস্ট আসবে না। আর দেখো পাঁচ ফোড়ন আর গরম মশলাটা একদম হয়ে গেছে। এবার একটুখানি আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেবো। তো নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি আর কি কী দিচ্ছি তো সেটাই শেয়ার করছি। তো সে তখন কেটেছিলাম আলু আর পটলটাকে। তো দেখো একদম ছোট ছোট কিউব করে নিয়েছি আলুগুলোকে, আর পটলটাকে রিং রিং করে কেটে নিয়েছি। তো যেরকম আলু পটলের কষা বা তরকারি বানাই সেই রকমভাবেই আমি আলু পটলের কষার জন্য কাটাকুটি করেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি খুব ভাজবো অনেকক্ষণ ধরে, ধরো ওই 5 মিনিটের মতন, যাতে কাঁচা গন্ধগুলো একদম, যেহেতু আমি আলু আর পটলকে একসাথে আগে ভেজে রাখিনি তাই একদম এই তেলেতে দিয়েছি, বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। আলুটার মধ্যে একদম লাল লাল কালার চলে আসবে, পটলটাও হালকা হালকা ভাজা হয়ে আসবে, ঠিক ততক্ষণ আমি নাড়াচাড়া করব। তো দেখো একটু নাড়াচাড়া করে 2 মিনিটের মতো রেস্ট দিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। এবার হালকা করে ভাজা ভাজা হোক। তো ততক্ষণে বলি আমার নিরামিষ রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। আমি আমিষ রান্না করি কিন্তু নিরামিষ রান্নাও তো করি। যেহেতু এই 4টে সোমবার আমি নিরামিষ রান্না তোমাদের সাথে শেয়ার করছি, তো আমার নিরামিষ রান্নাগুলো তোমাদের কেমন লাগছে যদি ভালো লাগে তো একটু কমেন্ট করে জানাতে পারো। আর কি কি নিরামিষ রান্না তোমরা দেখতে চাও আমি সেই নিরামিষ রান্নাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যেমন আমিষ রান্নাও করি তেমনি নিরামিষ রান্নাও আমি চেষ্টা করছি ভালো করার জন্য, আর তোমাদের যাতে ভালো লাগে সেই রকমই আমি চেষ্টা করছি। আর তোমরা তো জানোই আমি একদম অল্প উপকরণে কিভাবে একটা সুন্দর রান্না করে দেখাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু তোমাদেরও একটা টাইম তো থাকে বলো, রান্না করতে অনেক সময় লাগে, তো একদম অল্প মশলায় কীভাবে একটা সুন্দর রান্না তোমরা তৈরি করবে সেই রকমই আমি চেষ্টা করি শেয়ার করার। আর তোমরা তো জানো আমি সব সময় এইরকমই রান্নাগুলো শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি 5 মিনিট 2 থেকে 3 মিনিট পরে এলাম। তো এসে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো হালকা আলুগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। তো এইভাবেই ভাজতে হবে, কারণ কি বলো তো নিরামিষ রান্না তো একটু ভাজা ভালো করে না ভাজলে একটা কাঁচা ফ্লেভার থাকবে। তো দেখো এরকম ভাজলে কালারটাও একটা সুন্দর আসবে। তো দেখো আবার 2 মিনিটের মতন একটু রেস্ট দিচ্ছি। তো ততক্ষণ গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কী কী উপকরণ দিচ্ছি শেয়ার করছি। তো আমি নিয়েছিলাম 1 চামচ ধনে আর 1 চামচ জিরেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই একটু বেটে নিয়েছিলাম। আর এবার দেখো এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেবো কাঁচা গন্ধগুলো চলে যাওয়ার মতন। আর আমি একদম যে মিহি করে বেটেছি একদম নয়, অল্পই বা বেটেছি। তোমরা চাইলে একদম মিহি করেও বেটে নিতে পারো। আমি জলের পরিমাণটা খুবই কম দিয়েছি, তাই এই রকম দেখতে হয়েছিল। তো দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ, ধরো ওই 2 থেকে 3 মিনিটের মতন কষাবো, যাতে একদম আলু আর পটলের মধ্যে জিরে আর ধনের মশলাটা চলে যায়। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করবো, বললামই 2 থেকে 3 মিনিট। তো দেখো খুব সুন্দর করে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি কি দিচ্ছি তো সেটাও শেয়ার করছি। এই সময় দেখো গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়েছি আর একটু ভাজা ভাজা হচ্ছে। 2 মিনিট পরে আমি কি কি দিলাম সেটা এবার দেখো একটু জল দিয়ে দিলাম। যেহেতু নিচটা একটু ধরে বসে যাচ্ছিলো তাই একটু জল দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। যেমন দিলাম দেখো হলুদ গুঁড়ো, এই চা চামচের 1 চামচ, লঙ্কা গুঁড়োও দিলাম চা চামচের 1 চামচ, আর একটু গরম মশলা। তোমরা তো জানো আমি গরম মশলা কিনে দিই না, আমি ঘরে বানাই। তো তোমাদের যদি এই গরম মশলার রেসিপি জানতে ইচ্ছা করে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের দেখিয়ে দেবো কী কী উপকরণ দিয়েছিলাম গরম মশলা। তো দেখো গরম মশলাও দিয়ে দিলাম চা চামচের 1 চামচের একটু কম। এবার এটাকে আর একটু নুন দিয়ে দেবো। তো নুন ছাড়া তো চলবেই না, তো নুন তো দিতেই হবে। আর তোমরা চাইলে অবশ্যই একটু চিনি দিতে পারো। আমি একটু ঝাল ঝাল খাই বলে আমি একদম চিনি কোনো রান্নাতে দিতে পছন্দ করি না। আর যেহেতু নিরামিষ রান্না, তোমরা চাইলে অবশ্যই একটু চিনি দিতে পারো। তো দেখো এবার একটুখানি আমি কষিয়ে নেবো, আর গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়েছি। তো দেখো এবার ভালো করে কষিয়ে নেবো মশলাগুলোর সাথে, যাতে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো খুব সুন্দর করে কষিয়ে নেবো। এবার কষাতে কষাতে আমি একটু জল দেবো, কষানোটা আর একটু ভালো হবে বলে। তো দেখো আমি একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। দেখো পরিমাণে দেখো 2 থেকে 3 চামচের মতনই জল দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না একদম কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর এই যে জলটা দিলাম সেটা একদম শুকিয়ে যাচ্ছে। আর এই রান্নাটা না এত সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্ট হয়, তোমরা লুচি পরোটা ভাতের সাথেও খেতে পারো, অসুবিধা একদমই না। নিরামিষ একটা পটল আলুর কষা খুবই সুন্দর, কোনো মশলা ছাড়া। দেখো দেখেছো তো কত কম মশলায় আমি এই রান্নাটা তৈরি করছি। আশা করি তোমাদের আমার রান্নাগুলো খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এইভাবে। আর এইদিকে দেখো আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরে ওই 5 থেকে 6 মিনিট। ততক্ষণে দেখো আলু আর পটলটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। তো জলটা কি কতটা দিয়েছিলাম, ওই ধরো 1 কাপের মতন জল দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো দেখো জল দেওয়ার পরে প্রায় অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, 2 থেকে 3 মিনিট। আর কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখেছো। আর নিরামিষ রান্নার সাথে একটু চা না খেলে আমার ঠিক হয় না, তাই আমি চাও বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো একটু আমের চাটও বানালাম। আর আমের চাট বানানোর জন্য কী কী উপকরণ দিয়েছিলাম, দিয়েছিলাম নুন, তার সাথে দিলাম দেখো একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়েছিলাম আর কিছু না। এবার দেখো এবার ভালো করে মিক্স করে নেব, নিয়ে দেখো তার দেখতে হবে ঠিক এই রকম। তো দেখো এদিকে চাও হয়ে গেছে, এইদিকে দেখো তো দেখো বন্ধুরা তরকারি হয়ে গেছে, আলু পটলের কষাও হয়ে গেছে, আর এইদিকে চাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। আর এই তরকারিটা তোমরা চাইলে এই তরকারিটা মুড়ি দিয়ে লুচি পরোটা দিয়েও খেতে পারো। আর যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক দিও। ধন্যবাদ।